হ্যালো ফ্রেন্ড, অনেক দিন পরে তোমাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আগে দেখিয়েছিলাম কাকুর বিয়ে, বধূবরণ সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরেছি। তো আজ দেখাবো রিসেপশনের দিন কি হয়েছিল। তো রিসেপশনের দিন আমি দেখো সেজে গুজে চলে এসেছি পার্লার থেকে। তো দেখো আমায় কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আমাদের সাজ প্রায় শেষ, তো আমরা এবার বেরিয়ে পড়ব রিসেপশনের উদ্দেশ্যে। দেখো এই আমাদের দুজনের ফাইনাল লুক। তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে চলে এসেছি। তো বন্ধন লজে হচ্ছিল রিসেপশনটা আমাদের এখানে। তো গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছিল। আর এই যে দুজনের ফটো দেওয়া আছে সামনে ঢুকতেই। তো তারপর চলো ভেতরটা দেখাই। তো এটা দিয়ে সোজা চলে যেতে হবে, যেহেতু তিনতলায় হচ্ছিল এটা দিয়ে যেতে হবে। তো ওখানে সেদিন দুটো বিয়ে বাড়ি হচ্ছিল, দোতলায় একটা তিনতলায় একটা। তো মাও এসেছে আমার সাথে, আমি আর মা এসেছিলাম প্রথমে, তারপর তোমাদের দাদা ভাই, বাবা, তার ভাইটাই সব পরে এসেছিলো। তো মাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
দাঁড়ান, ভিডিও করছি, দাঁড়ান দাঁড়ান।
এই যে দেখো উপরে সবাই চলে এসেছে, বাবা ভাই মা সব বসে আছে। আর এখানে কোণে আমাদের নতুন কনে, তারপর বিভিন্ন গেস্ট এসেছিলেন। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। এটা আমার একটা কাকিমা হয়। আর এখানে ছিল চিকেন পকোড়া ছিল, কফি ছিল, ফুচকা ছিল। তারপর মা, আমার দু মা আর পিসিমণিরা মিলে এখানে ফটো তোলাতুলি করছিল। আমায় বলছিল একটু ফটো তুলে দে। তো এই দেখো এখানে হচ্ছে আমার বোন, কাকিমা বসে আছে।
যাচ্ছি যাচ্ছি, একটু ভিডিও করে নি দেখি।
আর এই যে এটা হলো আমার বোন,
এ কি পড়েছে গো এটা? তো চুলটা এরকম ভাব ঝুঁকে নেই, ভিডিও করছে, খেপে দিচ্ছে একবারে চুলটাকে। খুলে বেঁধে দেবো, বেঁধে দেবো। ও বাবা, এই দেখো গ্র্যান্ড এন্ট্রি।
আর এটা হচ্ছে আমার ছোট পিসি।
ও ওরে বাবা, কি দিচ্ছে গো,
তো সকলে এখানে উপস্থিত ছিল।
কি দিচ্ছে গো।
বিয়ে বাড়ি হলে যা হয়, সমস্ত মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ হয় অনেক দিন পর। তো তারপর আমরা কিছুক্ষণ বসে এখানে চলে এসেছিলাম খাওয়ার জন্য। তো এখানে খাওয়ারে ছিল স্যালাড সস আর পমফ্রেটের ফ্রাই ছিল। তো তোমাদের দাদাভাই দুটো নিয়ে নিয়েছিল পমফ্রেটের ফ্রাই। তারপর ছিল এখানে বেবি নান, তার সাথে ছিল চিলি পনির।
তারপরে এটা ছিল কাশ্মীরি পোলাও, তার সাথে চিকেন কষা ছিল। তারপরে ভাত, মাটন। রান্নাগুলো প্রত্যেকটি ভালো হয়েছে। আর বাঙালিদের হচ্ছে বিয়েবাড়ি মানেই খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া যদি ভালো না হয় তাহলে মনটা ভালো থাকে না। তো এখানে তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপর আইসক্রিম সমস্ত কিছু দেওয়া হয়ে গিয়েছিল। তো ভালো করেই খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আবারও সকলের সঙ্গে দেখা করতে চলে এসেছি। তো এখানে একটু সকলের সাথে কথাবার্তা হচ্ছিল। খেয়ে না খেয়েই তার বাড়ি আসা যায় না, কারণ নিজেদের বিয়ে বাড়ি একটু থাকতেই হয়। তো তারপরে আমরা আবার বেরিয়ে পড়বো, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে আর সবাই প্রায় চলে যাচ্ছিল। বেশিক্ষণ থাকতে পারবো না, আবার বাড়ি যেতে হবে। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। আমার অনেক দিন গ্যাপ পড়ে গিয়েছিল, ভিডিও দিতে পারিনি কিছু অসুবিধের কারণে। এরপর থেকে নিয়মিত চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তো এবার বেরিয়ে পড়ছি বাড়ি যাব বলে। Thanks for watching my video. Tata, love you all.